নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা শুনে তারপর তাকে বললেন যে আপনি সম্ভবত বিদায়ী কোনো ভাষণ আপনি দিতেছেন, আমাদেরকে আরো কিছু নসিহত করুন। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা শুনিয়া তাদের অন্তরের ভিতরে আল্লাহ পাকের ভয় এবং আখিরাতের কথা এসে গেছে, চোখ দ্বারা পানি প্রবাহিত হয়ে গেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা শুনিয়া তারা বুঝতে পারলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না জানি তিনি বিদায়ী কোনো ভাষণ দিতেছেন। এমন একজন সাহাবী দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে আরো কিছু নসিহত করুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বললেন, যে কথাগুলো আমাদের জীবনের জন্য অনুসরণীয়, অনুকরণীয়। আল্লাহর হাবিব বললেন, ফাকালা উসিকুম বিতাকওয়াল্লাহ। প্রথম নাম্বার নবীজি নসিহত করলেন, আমি তোমাদেরকে আল্লাহর ভয়ের কথা নসিহত করতেছি, যে কোনো হালতে থাকো আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো। আর আল্লাহর ভয় যার অন্তরের ভিতরে আছে সেই হলো মুত্তাকি। আল্লাহর ভয় যার অন্তরের ভিতরে আছে তার দ্বারা কোনো নাফরমানি হতে পারে না। প্রশ্ন করতে পারেন, আমরা তো সবাই আল্লাহকে ভয় করি, কিন্তু আমরা ভয় করি ঠিক আছে, কিন্তু আল্লাহর হুকুম অনুযায়ী আমি চলি না। তাহলে বোঝা গেল আমার ভয় আল্লাহকে ঠিক আছে, কিন্তু আল্লাহর ভয় এমন হওয়া উচিত। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ভয় করার মতো ভয় করি না, ভয় তো সবাই করি, কিন্তু ভয় করার মতো ভয় করি না। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, আল্লাহর সামনে আমাকে উপস্থিত হতে হবে, আল্লাহর সামনে আমার জীবনের কর্মের হিসাব দিতে হবে। এই ভয়টা যদি থাকতো মানুষের জন্য, তাহলে মানুষের দ্বারা নাফরমানি হইত না। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম নাম্বার নসিহত করলেন, উসিকুম বিতাকওয়াল্লাহ। প্রথম নাম্বার তোমাদের জন্য আমি ওসিয়ত করতেছি, আল্লাহকে ভয় করো। যে অবস্থায় থাকো, যে কোনো হালতে থাকো, গোপনে থাকো, প্রকাশ্যে থাকো, যে কোনো সময় আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো। তোমার ভিতরে যে আল্লাহর ভয় যদি এসে যায়, তুমি মুত্তাকি হইবা। আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় যদি অন্তরের ভিতরে থাকে।